আপনারা জানেন, একসময়ের সমৃদ্ধ জনপদ ময়মনসিংহ দীর্ঘদিন উন্নয়ন বৈষম্য ও অপরিকল্পিত উন্নয়নের শিকার। ময়মনসিংহ শহর আজ পৃথিবীর নবম ধীরগতির শহর। এই ধীরগতির অন্যতম প্রধান কারণ হচ্ছে শম্ভুগঞ্জ চায়না ব্রিজ। প্রতিদিনই এই সেতু পার হতে গিয়ে যাত্রীরা ঘন্টার পর ঘন্টা জ্যামে আটকা থাকেন। প্রিয় বন্ধুরা, নেত্রকোনা, কিশোরগঞ্জ, জামালপুর ও শেরপুরের কয়েক কয়েক কোটি মানুষ ঢাকা ও অন্যান্য জেলায় যাতায়াতের জন্য প্রতিদিন ময়মনসিংহ শহর অতিক্রম করেন। ফলে বৃহত্তর ময়মনসিংহবাসীর দীর্ঘদিনের দাবি ছিল ময়মনসিংহ শহরে বিকল্প সেতু নির্মাণের। যেহেতু রেল সেতুটিও মেয়াদ উত্তীর্ণ হয়েছে, অর্থাৎ একশো পঞ্চান্ন বছর অতিক্রান্ত হয়েছে, সেহেতু সড়ক সেতুর সাথে রেলওয়ে যুক্ত রেলওয়ে যুক্ত করার দাবি ছিল। ময়মনসিংহ স্ট্র্যাটেজিক ডেভেলপমেন্ট প্ল্যান বা এমএসডিপি দুই হাজার দশ তে এশিয়ান হাইওয়ের অংশ হিসেবে নগরীর কেওয়াটখালী এলাকায় একই সাথে সড়ক এবং রেলওয়ে সেতু নির্মাণের পরিকল্পনা করা হয় দুই হাজার চোদ্দ সালে। দুই হাজার একুশ সালের আগস্টের তেইশ তারিখে একনেক অনুমোদিত নকশা অনুযায়ী কেওয়াটখালী স্টিল আর্চ ব্রিজ নির্মাণের সিদ্ধান্ত গৃহীত হয়। এই নকশায় রেলপথ যুক্ত করা হয়নি। পরিকল্পনা অনুযায়ী তিন হাজার দুইশো তেষট্টি কোটি তেষট্টি লাখ টাকা ব্যয়ে প্রকল্পের কাজ দুই হাজার পঁচিশ সালের জুন মাসে শেষ হওয়ার কথা ছিল, অর্থাৎ গত তিরিশে জুন এই প্রকল্পের মেয়াদ উত্তীর্ণ হয়েছে। কিন্তু পরিতাপের বিষয় হলো, কেওয়াটখালী সেতু নির্মাণের কাজ এখনো নকশা অনুযায়ী শুরু হয়নি, কিন্তু কাজ চলছে নকশার বাইরে। মূল নকশা পরিবর্তন করে শম্ভুগঞ্জ চায়না মোড়ে তেইশশো মিটার বাঁকা ইংরেজি ইউ আকৃতির সংযোগ সড়ক নির্মাণের কাজ চলছে। এই অস্বাভাবিক বাঁকা সংযোগ সড়ক মিশেছে পুরনো চায়না সেতুর সংযোগ সড়কে। এমনিতেই পুরনো চায়না সেতুর সংযোগ সড়কে ভয়াবহ যানজট লেগে থাকে। এখন দুটি সেতুর সংযোগ সড়ক একটি হওয়ায় পুরো ময়মনসিংহ নগরী ও আশেপাশের এলাকা স্থবির হয়ে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। অথচ একনেক নকশার বাইরে এই অস্বাভাবিক বাঁকানো অংশ তৈরি করতে উচ্ছেদ করা হচ্ছে একটি খাল, সাতটি জলাশয়, ডোবা, কুর ইত্যাদি, কৃষি জমি, সরকারি প্রাথমিক বিদ্যালয়, মসজিদ, মাদ্রাসা, পঁয়ষট্টিটি কবর, দোকানপাট ও কারখানা। এতে অতিরিক্ত বত্রিশ একর ভূমি অধিগ্রহণ করতে হচ্ছে এবং প্রায় ত্রিশ ফুট উঁচু দুই কিলোমিটার অতিরিক্ত সড়ক নির্মাণ করতে হচ্ছে। এই অতিরিক্ত জায়গায় রেল ও সড়ক ওভারপাস নির্মাণ করতে হবে। তাতে মূল বাজেটের অতিরিক্ত দুই থেকে তিন হাজার কোটি আরো অন্তত দুটি সেতু নির্মাণ করা সম্ভব ছিল। তাহলে কেন এই বিপুল অর্থ অপচয় করে যানজটের ক্ষেত্র? এর পেছনে আছে কয়েকটি আবাসন প্রকল্প এবং দুর্নীতি। এই দুষ্ট চক্রের কারসাজির কারণে স্বপ্নের প্রকল্পটি আজ দুঃস্বপ্নে পরিণত হয়েছে। প্রিয় সংবাদকর্মী বন্ধুরা, ময়মনসিংহের ভুক্তভোগী জনতা বারবার এই অপচেষ্টার বিরুদ্ধে প্রতিবাদ করেছেন। স্থানীয় প্রশাসন সহ সাবেক প্রধানমন্ত্রী এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ও সচিব বরাবর আবেদন ও ধর্ণা দিয়েছেন। এর প্রেক্ষিতে চলতি বছরের বাইশে জানুয়ারি মন্ত্রণালয় থেকে চার সদস্যের একটি উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করা হয়। পঁচিশ ও ছাব্বিশে জানুয়ারি কমিটি সদস্যরা সরেজমিন সরেজমিন তদন্তে যান, কিন্তু অদ্যাবধি তদন্ত রিপোর্ট প্রকাশ করা হয়নি। উপরন্তু অভিযোগকারী এবং আন্দোলনকারীদের হুমকি দামকি, মামলা হামলা দিয়ে হয়রানি করা হয়েছে। সর্বশেষ আমরা বাধ্য হয়ে হাইকোর্টে রিট আবেদন করেছি। আবুল কালাম আল আজাদ বনাম বাংলাদেশ সরকার ও অন্যান্য মামলায় চার জুন দুই হাজার পঁচিশ তারিখে মহামান্য হাইকোর্ট রুলনিশি জারি করে ময়মনসিংহ কেওয়াটখালী সেতুর নির্মাণ কাজ শুধুমাত্র একনেক অনুমোদিত নকশা অনুযায়ী চালাতে এবং নকশা বহির্ভূত কাজ বন্ধ করতে কেন নির্দেশনা দেয়া হবে না তা জানতে চেয়েছেন। প্রিয় বন্ধুরা, আমরা কেওয়াটখালী স্টিল আর্চ ব্রিজের বিপক্ষে নই। আমরা চাই দ্রুততম সময়ে সেতুর নির্মাণ কাজ শেষ হোক। আমরা চাই সেতুর শম্ভুগঞ্জ অংশ শম্ভুগঞ্জ সংযোগ সড়কটি এমনভাবে নির্মাণ করা হোক যেন দুই সেতুর সংযোগ সড়ক এক না হয়। আমরা চাই মূল একনেক নকশার বাইরে গোষ্ঠী স্বার্থে নির্মাণাধীন সব প্রকল্প এখনই বন্ধ করা হোক। বিনীত ময়মনসিংহবাসীর পক্ষে আবুল কালাম আল আজাদ, প্রধান সংগঠক, সদা জাগ্রত ময়মনসিংহ, সমন্বয়ক, ব্রহ্মপুত্র সুরক্ষা আন্দোলন, তেইশে জুলাই দুই হাজার পঁচিশ, জাতীয় প্রেস ক্লাব, ঢাকা। আপনাদের সবাইকে ধন্যবাদ।